আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করেছি, তাই না? আর এই যে মাস, দামোদর মাস, এই মাসটা হচ্ছে ভগবানের অত্যাধিক প্রিয় একটা মাস। এই মাসটাতে আমরা যদি আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে বা ভগবানকে যদি আমি একটু প্রদীপ দান করি, তাহলে আমার পূর্বপুরুষেরা যদি কোনো কারণে অধপতিত অবস্থায় থাকে, অধপতিত অবস্থায় বা যদি ভগবানের ধামে থাকে, তাহলে সেখানে বসে আমার একটু ভগবানকে প্রদীপ দানের ফলে এর সৌভাগ্য কে লাভ করবে? বলছে আমার যারা পূর্বপুরুষ আমাদের ছেড়ে যারা চলে গেছেন তারাই অমৃত পাবে। যদি ভগবত ধামে যান তাহলে সেখানে বসে অমৃত লাভ করবেন। কার জন্য? বলছে আমার জন্য, আজকে এই প্রদীপ দানের জন্য। আর যদি ভগবত ধামে থাকেন তাহলে ভগবত ধামে বসে তারা আজকে অমৃত লাভ করবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই জন্য আমাদের সবার উচিত, সব মানুষের উচিত এই একটা মাস ভগবানের দামোদরকে প্রদীপ দান করা। আমরা আজকে এই বাড়ির অনুষ্ঠান গীতা পাঠের মাধ্যমে শুরু করলাম। এই জায়গা অনেক সময় কি জানেন যে সাধুরা খালি পাঠ করে চলে যায়, কিন্তু গীতা পাঠ তো করে না। তো সাধুরা যা বলে তা কি গীতা পাঠের বাইরে না ভিতরে? ভিতরে। কারণ এই মাসে এক মাস জুড়ে আপনি কি প্রসাদ পাবেন তা কি ভগবান বলে দিয়েছেন? যেমন আমরা এই মাসে চেষ্টা করব সবাই পাপ থেকে মুক্ত থাকার জন্য, নাকি? হ্যাঁ না? ইচ্ছা যে দামোদর ব্রতের মাস, এই মাস আমরা সবাই পাপ থেকে মুক্ত থাকবো। এখন পাপ থেকে কি করলে মুক্ত থাকা যায়? ভগবান কি কোথাও বলেছেন পাপ থেকে কিভাবে মুক্ত থাকা যায়? বলেছেন কোথাও গীতাতে? একটা শ্লোক পড়বো, শ্লোক পড়ে বসবো যে আমরা আসলে পাপ করছি না পুণ্য করলাম। ঠিক আছে? তৃতীয় অধ্যায় 34 নম্বর শ্লোক। ঠিক আছে, বলেন যোগ্য শিষ্টাশিনো সন্ত মুচ্যন্তে সর্বক্লেশ ভুজন্তে তে তু আগম পাপা যে পচন্তি আত্মকারণাৎ। ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, কি বললেন? যোগ্য শিষ্টাশিনো সন্ত মুচ্যন্তে সর্বক্লেশ। যদি কোনো ব্যক্তি যজ্ঞের অবশিষ্ট অন্ন গ্রহণ করে, কি করে? যজ্ঞের অবশিষ্ট অন্ন গ্রহণ করে, তাহলেই কেবল সে পাপ থেকে মুক্ত হবে। বুঝেছেন? গীতাতে বললেন। তাহলে যজ্ঞ মানে এই যে আজকে এখানে প্রদীপ দান হচ্ছে ভগবানের উদ্দেশ্যে, এটা কি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আপনি যা কিছু করবেন সেটা হচ্ছে একটা যজ্ঞ। তাহলে এই যে প্রদীপ দানটা করলাম, এটা কাকে সন্তুষ্ট করার জন্য? ভগবানকে। এই যে আমি প্রদীপটা দিলাম, এটা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করলাম, এটাও একটা যজ্ঞ। তাহলে এই যজ্ঞে আজকে যারা অংশগ্রহণ করছেন তারা কি হবেন? সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। হরে কৃষ্ণ। আর দেখেন, আপনি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আসার সময় দুটো ফুল নিয়ে আসতে পারেন, একটা প্রদীপ নিয়ে আসতে পারেন, একটা মোমবাতি নিয়ে আসতে পারেন। সব কিছু বাড়ির সন্ধ্যার আসার আগে ভগবানের উদ্দেশ্যে একটা প্রদীপ দান করে আসতে পারেন, পারেন কিনা? এই মাসে আপনার গৃহে যে সমস্ত ভগবান আছে, ভগবানকে সুন্দর করে ফুল দিয়ে সাজাতে পারেন। ভগবানকে আপনি যত সুন্দর করে সাজাবেন, এই মাসে প্রধান সেবা কি জানেন? ভগবানের অর্চন। এই মাসে যে যত সুন্দর করে ভগবানকে ফুল দিয়ে সাজাতে পারে, ভগবান তার প্রতি বেশি সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য এই মাসের উচিত আজকে থেকে বাড়ি যেয়ে ভগবানকে বাকি যে কয়দিন আছে দুটো কাজ করবেন। সুন্দর বা যার যার বাড়ি ফুল আছে, ফুল এনে সুন্দর করে ভগবানকে সাজাবেন, হ্যাঁ, অর্চন করবেন। আর কি করবেন? ভগবানকে সন্ধ্যার সময় প্রদীপ দান করবেন। চেষ্টা করবেন সবাইকে মঙ্গল আরতি দেওয়ার জন্য। ভোরবেলা উঠে ভগবানকে আরতি দেবেন, ভগবান খুশি হবে। তাহলে এই কাজগুলো যদি আমরা কন্টিনিউ করি তাহলে কি হবো? ভগবান খুশি হবেন। বলছে আমি পাপ থেকে মুক্ত হব। এবার বলছে কারা পাপের সাথে যুক্ত হবে? বলছে ভুজন্তেতে তু অগম পাপা যে পচন্তি আত্মকারণাৎ, যে নিজের ইন্দ্রিয় তৃপ্তি চরিতার্থ করার জন্য কেবল রান্না করে ভোজন করলো, সে প্রতি গ্রাসে গ্রাসে পাপই ভোজন করলো। আজকে আমরা যারা এখানে এসেছি, ভগবানকে কি দিয়েছি সেবায়, আর আমরা সারাদিন কি সেবা পেলাম? আমরা যা কিছু খেয়েছি সেটা কি ভগবানকে উৎসর্গ করা বস্তু? বলেন, উৎসর্গ করা বস্তু খেলাম? সব আমরা যা দিয়েছি ভগবানকে উৎসর্গ করা না? ভগবানকে ভোগ দেওয়া বস্তু আমরা খাইছি সারাদিন? বলছেন না। আমি কি করব যে আমার মনে করেন একটা কাপড় আনছি আজকে, নতুন একটা কাপড় বাজার থেকে কিনে, কাপড়টা এনে আগে কে ভগবানকে দেবো না আমি পরবো? ভগবানকে দেখাবো, তারপরে আমি এটা আমি এমনি পারবো। রাধারানী তো আর বলবে না এই কাপড় বাজার থেকে কিনে নিয়েছে আমারে দিয়ে দাও, আমারে দিছে তুমি পরতে পারবে না বলে। আপনি বাজার থেকে এই যে এই মাতাজিকে বল ফল দিলেন, ফলগুলো এনে ভগবানকে একটু ভোগ দিলেন, দেওয়ার পরে এই ফলগুলো কে পাবে? আপনারাই পাবেন। এখন বলবেন প্রভু তাহলে কি আমরা খাওয়ার জন্য ভোগ দেবো? তাই ভগবান খাবে না? তো বলছে কি আপনি যা কিছু আনবেন উদ্দেশ্য থাকবে ভগবান আমি এটা আপনাকে দান করব, ভগবানকে দেবেন, অফার করবেন।
আপনি তো এমনিই পাবেন। তাহলে ভগবানকে অফার করা বস্তু আপনি পাবেন। কেমন? মনে করেন পুলিশ আছে না, পুলিশ চেনেন? কোনো একজন পুলিশ একজন ডাকাতকে ধরতে গেছে, বলছে হাত উঁচু করো, সারেন্ডার করো। মনে করেন দেখছে, সারেন্ডার করতে বললো, করলো না, ও দৌড়ায় পালাইতে যাচ্ছে। এখন যারা সিপাহী আছে তাদেরকে বলে ওকে গুলি করো। গুলি করলো, মনে করেন লোকটা মারা গেল কোনো কারণে, মারা যায় না অনেক সময় আসামি ধরতে গেলে। বলেন তো এখানে দোষী কে? কে দোষী? আসামি ধরতে গেছে পাঁচজন, গুলি করেছে কয়জন? একজন। কিন্তু যে গুলি করেছে ও একজন নর্মাল সিপাহী, আর সাথে একজন দারোগা আছে। কারণ দারোগা যতক্ষণ অর্ডার না দেবে ততক্ষণ সিপাহী গুলি করবে? পারবে না। তাহলে এই যে গুলি করলো, লোক মরে গেল, দায়ভার কার? দারোগার। দেন সবসময় বলবে যে দারোগা গুলি করতে বলছে তাই সিপাহী গুলি করছে। আর যদি দারোগা না চায়, খালি সিপাহী যদি নিজে নিজে গুলি করে, তাহলে দোষ কার? সিপাহের দোষ। এখন ভগবান আমারও বলছে যে তুমি যা কিছু করবে, যা কিছু গ্রহণ করবে, এটা আমাকে উৎসর্গ করো। তাহলে আমরা যা কিছু করি এটা যদি ভগবানকে উৎসর্গ করি, তাহলে অর্ডার দিছে কিনা? দোষ কার? আমার দোষ। ভগবান বলছে আমাকে উৎসর্গ করো, আমি ভগবানকে উৎসর্গ করব, তাহলে আমার দোষ না, দোষ কার? ভগবানের। দেন এ বিষয়ে একটা গল্প বলি, আবার প্রভু পাঠ দেবেন, তাই আমি বেশিক্ষণ নিতে যাচ্ছি, অল্প একটু, হ্যাঁ, আর 10 মিনিট। একজন ব্রাহ্মণ সুন্দর একটা ক্ষেত তৈরি করেছে। ক্ষেত তৈরি করার পরে ওই ক্ষেতে পাশের বাড়ির এক লোকের গরু ঢুকছে। গরু ঢুকলে ওই লোক তাড়াইতে গেছে। এখন ভালো একটা লাঠি দিয়ে বাড়ি দিতে গেছে, কিন্তু বাড়িটা লাগিছে গরুর মাথায়, লেগে গরু আবার হরে কৃষ্ণ হয়ে গেছে, মারা গেছে। এখন ব্রাহ্মণ বলতেছে, দেখো বাবা, আমার কিন্তু কোনো দোষ নেই, লাঠিটা আমার হাতে কিরা দিছে? ভগবান বলছে, ভগবান তুমি আমার হাতে লাঠিটা দিছো, বাড়ি মারিছে তোমার ক্ষেত, পরের গরু তুই খাতি আইছে, আমি খালি একটা বাড়ি দিতে গেছি, তাড়াতে গেছি, তো বাড়ি যদি তোমার হাতে যদি না দিয়াও তাহলে কি আমি দিছি? ভগবানের বিনা পারমিশন একটা গাছের পাতা নড়ে? তো বলছে না, এই জন্য তুমি আমার বাড়িটা দিয়াইছো, যার জন্য আমি বাড়িটা দিছি, গরুটা হরে কৃষ্ণ হয়ে গেছে, এই দোষ আমার না।
এই কথা শুনে ভগবানের নাকের মধ্যে সুরসুর করতেছে। কি ভগবানের গালে পাপ চলে গেছে না? ভগবান বলতেছে এই সুরসুর করা তো ছাড়াতে হবে নাকি? তো ভগবান একজন গরিব আর একজন ব্রাহ্মণের বেশ ধরে ওই বাড়ি আছে। এসে যখন বাড়ির ভিতর ঢোকে, তখন বাড়ির ভিতর যখন ঢোকে তখন দেখে সামনে ক্ষেত। এখন ক্ষেতটা দেখে বলছে, বাহ, এই বাড়ি তো সুন্দর একটা ক্ষেত, এই ক্ষেতটা কে তৈরি করলো, ক্ষেতটা কার? কারণ উনার আবারই মনে পড়েছে যে আমি তো গরু বাড়ি মারিলাম, এখন যদি বলি ক্ষেত আমার তাহলে সমস্যা না। তো বলছে এ ক্ষেত টেত আমার না, সব ক্ষেত ভগবানের, আমি খালি পাহারা দিচ্ছি। তো বলছে ঠিক আছে, এই ক্ষেতটা আমার একটু সবজি টবজি দেওয়া যাবে? তা বলছে আপনার যত খুশি নিয়ে যান। ঠিক আছে। খানিকক্ষণ পর আর একটু সামনে কিছু সময় দেরি করার পরে এখন ওই ব্রাহ্মণের ছেলে আসতেছে বাড়ি। বলছে এই ছেলেটা কার? তখনও ভাবতেছে এই ছেলে যদি বলি আমার, তাহলে আবার কি না কি বলে বসে। বলে ও ভগবানের, তা আমি একটু পাহারা দিই। তাহলে তাও ঠিক আছে। এইবার আসতেছে শ্রীমান কে, শ্রীমতী ব্রাহ্মণের স্ত্রী ঢুকতেছেন বাড়ি, সুন্দর চেহারার অধিকারী ঢুকতেছেন ব্রাহ্মণের স্ত্রী। এ দেখে ওই ব্রাহ্মণ বলতেছে এইটা কার? এইবার ব্রাহ্মণ একটু চিন্তায় পড়েছে, যেহেতু খ্যাত দান করে দিছি কারে?
ভগবান রে।
ওই ব্রাহ্মণ রে, ভগবান রে, ছেলেও দান করে দিছি, এখন আমার এই যে স্ত্রী, এরে যদি বলি যে নিয়ে আমার না, তাহলে কি হবে?
ভগবান নিয়ে যাবে।
তাহলে তো এই যে সাধু বসে রয়েছে ব্রাহ্মণ, এ কবে না তাহলে আমার দাও, বলতে পারবে না? তো এখন মনে মনে ভাব দিছে, তা ওই তো একজনের, ওই তো ডাকিরা, তা ওই তো, খালি যতবার জিজ্ঞেস করতেছে ততবার কয় ওই তো। এরকম না, বলেন কার? তো সর্বশেষ বলে যে ঘুরে তো আমি নিয়ে বেড়াই। নিয়ে বেড়ান, আবার বলেন কার, সঠিক কথা বলেন। একবার কয় যদি ভগবানের রয়, তা কাছে একবার কয়ে ফেলেছে, ওই আমি একটু ঘুরে টুরে নিয়ে বেড়াই, ও তো ভগবানের। যে এমনি কইছে সে এমনি ব্রাহ্মণ কইছে তাহলে এইটারে আমি নিয়ে কারণ বলেন তো গরু কি দিয়ে বেড়াইল?
কি দিয়ে? আস্তে আস্তে লাঠি হাতে উঠতেছে। যেমনি কইছে তাহলে এইটা আমি নিয়ে যাই। এইবার লাঠি কোথায় যাচ্ছে? তা কইছে দেন, যখন ওই লোক যখন উঠে দাঁড়াইছে তাহলে এটা যখন ভগবানের, তাহলে এটা আমি নিয়ে যাই। এবার লাঠি হাতে করে উঠে দাঁড়ায় কইছে তোমারে নিয়ে আসছি। এতক্ষণ মেলা কিছু সহ্য করেছি, আর সহ্য করতে আচ্ছা সব কিছু দেয়া যায়, এটা দেয়া যায়? সাথে সাথে করছে তার ভগবান এবার তার নিজের রূপে প্রকাশ বললেন যে সব কিছু দোষ হয় আমার, তুমি যেটা পাপ করছো সেটা আমার দোষ, আর এই পর্যন্ত দিয়ে আসছো, আর নিজের স্ত্রী যখন যাচ্ছে সেটা তোমার হয়েছে, তাই না? তাহলে অনেক ক্ষেতের মালিক কিরা? এবার কই আমি। এই মালিক কিরা? এবার আমি। এখন এক এক করে তা বলছে সব কিছুই তো তুমি করছো, তাহলে এই পাপেরটা কেন আমাকে দিলে? সহজটা আমাকে দান করে দিলে, তাই না? তো এইরকম আমরা দেখবেন আমাদের এই জগৎ সংসারে আমরা যখন কিছু বলি, বাবা এই কার ওই কার, ও ভগবান কি দিয়ে বলি? মুখ দিয়ে। কিন্তু আসল যখন শুরু হবে ছাওয়া, তখন সেইটা কার?
তখন আর নেই। আমার
ওইটি আমার। সোনার এক ভরি এখন একটা সেন আছে, প্রেসিডেন্ট বাবু আসছে, সেন হচ্ছে কলির প্রতীক, তাই না? সোনা হচ্ছে কলির প্রতীক।
কলির প্রতি
প্রেসিডেন্ট বাবু পাঠ দেওয়ার সময় বললো কার কার সোনা আছে, কলি আপনাকে ঘরে রাখা যাবে না, শিগগির সেইগুলো খুলে আমারে দেন। দেবেন? দেবেন কেউ? তখন সেটা কার?
যার যার
আমার। আর প্রেসিডেন্ট বাবু যদি বাড়ি যায়, মাথা দিয়ে সব কিছু কার জন্য করছেন? সব কার জন্যই? ও প্রভু সব ভগবানের। কিন্তু ওই জায়গা আসলি দামি জিনিসটা কার? আমার। মনে করেন আপনি বাজারে সবজি কিনতে গেছেন, সবজির পর একটা মাছি বইছে, কার পরে? সবজির একটা মাছি বইছে। এখন যিনি মাইফিয়ে দিচ্ছেন, এই মাছিটা কি তাড়াবে যে না মাছি তোর জন্য আমার ওজন বেশি হচ্ছে? তাড়ায়? তাড়ায় না? না, ও পড়িছে পড়ুক। কিন্তু ওই মাছিটা যখন সোনার, মনে করেন আপনি একটা সেন কিনতে গেছেন, সোনাওয়ালা মাপ দিচ্ছে, এবার মাছিটা সোনার পাশে যেয়ে বইছে, যে পাশে সোনা আছে ওই পাশে যেয়ে বইছে, আপনি কি মাছিটার ওজন মাইপে নেবেন? কেন? তরকারিওয়ালা মাছিটা দিছে আপনারে মাইপে, সে সময় নিছেন, সোনার পরে যখন মাছিটা নিচে বইছে সে সময় নেবেন না কেন?
হ্যাঁ, এইবার দামি জিনিস হয়ে গেল, তাই না? একই মাছি যখন দুই জায়গা বসলো তখন তার মূল্য বেড়ে গেল। আমরা যারা এই জগৎ সংসারে বসবাস করি, আমাদেরও এরকম ভাবা উচিত, আমি কোন জায়গায় বসবো। আপনার জীবনে যদি আপনি ভক্তি জীবনে আসেন, আপনি ওই সোনার পরে মাছি বসার মতন হবেন। আমরা যদি আজকে আপনাদের এই গৃহে যারা এসেছি, আমাদের সাথে আপনাদের কোনো রক্তের সম্পর্ক আছে? বলেন, আছে কিনা এই অঞ্চলে? যদি আমরা আজকে ভক্তি জীবনে না আসতাম, আপনারা কেউ কোনোদিন আমাদেরকে চিনতেন? চিনতেন? কেউ চিনতেন না, কখনোই চিনতেন না। তো বলছে চৈতন্য মহাপ্রভু যে অমিয়ময় সম্পদ আমাদেরকে দান করেছেন, যে করুণা আমাদেরকে দান করেছেন, সেই করুণাটার পরে আমাদের থাকা উচিত। আপনি জীবনে সৎ পথে চলেন, ভগবানের সেবা পুজো দেন, ভগবানকে ভালোবাসেন, দেখবেন এই জগৎ সংসারে সবাই আপনাকে ভালোবাসবে। আর যদি আপনি ভগবানকে ভালো না বাসেন, আপনি দুষ্ট লোকের সাথে চলেন, খারাপ জায়গায় যান, কোনোদিন মানুষ আপনাকে সম্মান করবে? মানুষ আপনাকে ভালোবাসবে? বলেন। আজকে এই যে একটা সুন্দর গৃহের অনুষ্ঠানে আপনি এসেছেন, সবাই মিলে আমরা এখানে ভগবানকে প্রদীপ দান করছি, এর ভিতরে একটা আনন্দ আছে না? আছে কি না? দুই একবার একটু হরে কৃষ্ণ বলতেছি, যাদের ঘুম আসতেছে ছাড়াই যাবে। আবার একটু জোরে বলেন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাই বলেন, আবার বলেন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
যাদের ঘুম ঘুম আসবে, প্রভু যখন পাঠ দেবে, প্রভু একটু বলবেন হরে কৃষ্ণ বলতে, ঘুম ছাড়াই যাবে, বুঝছেন? আর মনে করেন আপনি এখানে দীপদান না করতে এসে যারা আজকে চার দোকানে বসে চা খাচ্ছে, বাড়ি বসে টিভি দেখছে, তারা বলেন তো একবারের জন্য কি হরিনাম নিচ্ছে? একবারের জন্য না। এই ভাগবত কথা শুনতে পারবে না। তাহলে আপনি হিসাব করেন, দুটো কিন্তু বসার জায়গা, একটা চার দোকান, একটা ভগবানের সামনে। আপনারাই বিচার করবেন কোন জায়গায় কেমন, কোনটা তরকারির পরে আর কোনটা সোনার পরে। এখন আপনি কোথায় বসবেন? আপনি তরকারির পরেও বসতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। আপনি সোনার পরে এসেও বসতে পারেন। তবে আমি আপনাদেরকে শুধু জ্ঞান দিতে চাই না, শুধু অনুরোধ করতে চাই, আমাদের বাকি যে কয়দিন আছে এই দামোদর ব্রতের, আপনারা দয়া করে করুণা করে আপনারা সবাই ভগবানকে প্রদীপ দান করবেন।
দেখেন ভগবান অনেক করুণা রেখে দিয়েছেন এই মাসের জন্য। আপনারা যারা প্রসাদ বুঝি না, যারা মনে করেন আমরা এই জড় জগতে সবাই কি আমরা এক পথে চলতে পারি? পারি না। আমরা আস্তে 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 এই পথে আসব। আমি যদি বলি আগামীকাল থেকে আপনারা সবাই প্রসাদ বুঝি হয়ে যাবেন, এটা যেমন সম্ভব না। সম্ভব? কোনোদিনও সম্ভব না। আমাদের কাছে যেটা সম্ভব সেটা হচ্ছে আমরা একটা একটা করে এক একটু করে নিয়ম করে করে সামনের দিকে এগোতে পারি। একজন মানুষ একদিনে হাঁটা শিখেনি, শিখছে? কোনো মানুষ একদিনে হাঁটা শিখেছে? বলছেন না। তাকে হাঁটা শিখতে গেলে আস্তে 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 করে আস্তে আস্তে হাঁটতে দাঁড়ানো হয়েছে, তারপরে সে হাঁটা শিখেছে। তো আমরাও এরকম ভাবে কোনোদিনও একবারে উঠে দাঁড়াতে পারবো না, বুঝছেন? আমাদেরকে আজকে একটু কাজ করবেন, আজকে একটু ভগবানের জন্য ফুল তুলসী তুলবেন, ভগবানকে পূজা দিলেন, আগামীকাল ভগবানকে একটু অর্চন করলেন, কালকে একটু ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করলেন। এখানে যারা আছেন প্রত্যেকের বাড়ি কম বেশি একটা নিরামিষ পাত্র আছে, আছে কিনা? আছে। তাহলে এই নিরামিষ পাত্রে বাকি যে কয়দিন আছে এই কয়দিন রান্না করবেন। রান্না করে সব থেকে সহজ ভোগ লাগানো কার? জগন্নাথ দেবকে। আপনি একটা তুলসীর পাতা দিয়ে কোনো মন্ত্র দরকার নেই, কোনো কিছু দরকার নেই, আপনি শুধু জগন্নাথের সামনে দেখাবেন, বলবেন হে জগন্নাথ আমি সব কিছু জানি না, কৃপা করে আমার এই প্রসাদটা আপনি এটা দিবেন, আপনি পাবেন। আবার দয়া করে আপনি প্রসাদ রান্না করে ভোগ লাগাইয়ে এই রিপন বাবু এই যে যারা আছে একে ডাকবেন না, কারণ প্রভু বলিছে প্রসাদ পাওয়া যাবে। হ্যাঁ, ভগবানের প্রসাদ সবার পেতে হবে, কিন্তু আপনার হাতের প্রসাদও এরা পাবে। কখন পাবে? বলছে যেদিন থেকে আপনি ভগবানের কাছে প্রতিজ্ঞা করে, হে প্রভু আমি আর জীবনে কোনোদিন এই আমিষ আহার করব না, সেদিনকে আপনি যাবেন। এই যেমন এই শ্যামগঞ্জে এক মাস ধরে পাঠ হয়, এখন মনে করেন প্রত্যেক দিন 1500, 1600 বা 2000 করে লোক হবে প্রতিদিন। এখন হচ্ছে, আমি গত পরশুদিন পাঠ দিয়ে আসছি, প্রায় 2000 লোক হচ্ছে। হ্যাঁ, 2000 লোক। দেখেন সেখানে আসার সময় একজন মাতাজি আছে, প্রভু আমরা কিন্তু প্রসাদ খাচ্ছি, আপনার জন্য রাত্রি রুটি বানাইছি, প্রসাদ কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি আগে, তার আগে একদিন গেলাম, যখন প্রথম দিন আমি পাঠ দিয়ে আসছি সেদিনকে আপনাদের এইরকম বলে আসছিলাম ওখানে যে আপনারা কি করবেন, এই আজকেরা থেকে শুরু হলো, আপনারা যা কিছু রান্না করবেন দেবেন ভগবানকে, তারপরে আপনি পাবেন, আপনার প্রসাদ আমরা পাব।
গোপাল বাড়ি
সেখানে বলা হলো, এখন এই পরশুদিন গেলে আমার ধরছে, প্রভু আপনি বলে গেছিলেন না প্রসাদ পাইতে, আমি প্রসাদ পাচ্ছি, আমি কিন্তু ডেলি দিন প্রসাদ পাচ্ছি, আর আপনার জন্য আজকে রুটি বানাচ্ছি। কোথায়? ওই পিছনের মন্দিরে। আজকে কিন্তু আপনি রুটি না পেয়ে যাবেন না, আপনার জন্যই খালি এক মাস প্রসাদ খাচ্ছি। তা বললাম, এই প্রসাদ কি আজন্মকাল চলবে নাকি এক মাস? আমার কাছে আপনি কিন্তু দায় ঠেয়ানো কথা কবেন না। আপনি প্রসাদ খাইতে বলছিলেন, আমি খাচ্ছি। আমি বলছি আসে ঠিক আছে, কিন্তু কতদিন খাবেন? তা বললে ব্রতের এক মাস, এরপরে আবার হরে কৃষ্ণ। বলেন আপনি খেতে পারবেন? কিন্তু উনি যদি এর পরে থেকে যদি কন্টিনিউ করে, আপনি প্রসাদ পেতে পারবেন। আপনি কি বলবেন? আপনি বাড়ির ভোগ দিবেন, আপনার মতন যারা আছে, বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে বলবেন, তারা এসে প্রসাদটা পাবে। বুঝেছেন? এটা আপনারা পাবেন। আর এই একটা মাস বাকি যে কয়দিন আছে, আমাদের মনে হয় সামনে আর 10-12 দিন বাকি আছে। এই যে 10-12 দিন আছে, যারা আজও শুরু করেন নাই, তারা আজকে থেকে বাড়ি যেয়ে কিছু কিছু করে শুরু করেন। আপনার সন্তানগুলোকে আপনি ঠিক যেভাবে গড়বেন, সন্তানগুলো সেইভাবে গড়বেন। এই প্রভুর মেয়ে ছোটটাই যদি বলি, ও কি প্রভুর কাছে কখনো মাছ মাংস খেতে চায়? চাই? কেন চায় না? বলছে ছোটবেলা থেকেই ও এভাবে বড় হচ্ছে। আর যারা আছে তাদেরকে বলেন, প্রভু আমার সন্তান তো না খেয়ে পারে না, আছে কি না? আপনি একটু চেষ্টা করবেন যেন অন্তত এই একটা মাস আমরা ভগবানের কাছে ঠিকঠাক মতন চলতে পারি, থাকতে পারি। হরে কৃষ্ণ।